যে কারণে এই তিনটা পোলারে আপনি ডাকছেন সেই কথাই তো বলতেছেন না, বলেন।
হ্যাঁ
রবিউল, রবিন, রিপন, আমি কোনোদিন তোমাদের উপরে কোনো কিছু চাপায় দিই নাই, কোনোদিনও না। সবসময় অত্যন্ত স্নেহে তোমাদেরকে মানুষ করছি। আজও তোমাদের ভালোবাসা কোনো কিছু কমতে হবে না। কিন্তু একটা কথা বারবার আমার মাথায় আসতেছে, সেই কথাটা হলো কি যে আমার একটা ফরজ কাজ বাকি আছে। সেই ফরজ কাজটা হলো তোমাদের তিন ভাইকে বিবাহ দেওয়া। তোমাদের তিন ভাইকে আমি চিন্তা করছি আমি বিবাহ দিব।
আব্বা, আপনার প্রস্তাব ঠিক আছে, মানে বিয়ের বয়স তো আসলে সবারই হয়েছে, কিন্তু তিনটা মেয়ে আপনি কোথায় পাবেন?
রমজান চেয়ারম্যান আছে না, তার তো তিন কন্যা আছে। রমজান চেয়ারম্যান তার তিন কন্যার জন্য তিনটা পাত্র খুঁজতেছে, একদিনে বিবাহ দেবে বলে। আমি তোমার বাবারে বলছি বিয়ার প্রস্তাব নিয়ে রমজান চেয়ারম্যানের বাড়ি যাইতে।
আমার মনে হয় সে রাজি হবে না।
আরে সে রাজি হবে কি হবে না সেটা আমার উপরে ছাইড়া দাও, দেখো সে রাজি হয় কিনা। আমি তাকে রাজি করানোর আপ্রাণ চেষ্টা করব। তবে একটা কথা আছে বাবা, সে কিন্তু তোমাদের তিন ভাইয়ের উপর অত্যন্ত বিরক্ত। সে কিন্তু আমার কাছে নালিশ করছে যে তোমরা গ্রামের মানুষকে কথায় অকথায় কষ্ট দিতেছ। তোমাদের তিন ভাইয়ের আপাতত কিন্তু এই সমস্ত ঝামেলাগুলো বন্ধ করতে হবে।
আব্বা, এই গ্রামে আমি একটা গ্রাম মানে গান বাজনার আয়োজন করতে চাই।
<laughs> অবশ্যই বাবা, অবশ্যই হবে। বিবাহ কি ধুমধাম ছাড়া হবে? হ্যাঁ <laughs> হবে
শোনেন, আপনি কিন্তু আমার এই তিন ছেলের জন্য রমজান চেয়ারম্যানের যে তিন কন্যা আছে তাদের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাবেন,
অবশ্যই, আমিও তো সেটা নিয়ত করছি।
আজকেই নিয়ে যাবেন।
আচ্ছা যাবো ইনশাআল্লাহ।
না সবই ঠিক আছে, কিন্তু আমার একটা প্রশ্ন আব্বা, সেটা হলো যে ওরা আমার ছোট ভাই, ওরা আমার ভাইরা হবে কিভাবে? আমি বুঝলাম না কিছু।
আমি বলতেছি যে বড় ভাই সে আবার বাইরে হওয়ার দরকারটা কি? তিনজন আমরা তিন জায়গায় দেখি।
না ঠিক আছে, ওই আমি ওই রমজান চেয়ারম্যানের ওখানেই যাই, ভাইয়ারা অন্য জায়গায় যাক।
হ্যাঁ,
না, তুই অন্য জায়গায় যা।
দুজনকে অন্য জায়গায় পাঠান।
দরকার কি?
আচ্ছা, তা আমার চোখের দিকে তাকায় বল, কি বলতেছে?